Welcome to Feel the Math. Feel the ম্যাথে সবাইকে স্বাগতম জানাই। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের যেমন করে আমি বলেছিলাম যে তোমাদের প্রতিনিয়ত ক্লাস দেওয়া হবে, যে ক্লাসটা কন্টিনিউ দেওয়া সম্ভব হচ্ছে না তার কারণটা তোমরা সবাই কম বেশি জানো। কিন্তু বিকল্প একটা পদ্ধতি তোমাদের জন্য আমি ভেবেছি, যে পদ্ধতিটা হলো তোমাদের সপ্তাহে কয়েকদিন আমি জুমে লাইভ ক্লাস নেব, সেই লাইভ ক্লাসে কোশ্চেন ডিসকাশন করব এবং তোমরা সেই জুমে সবাই জয়েন হতে পারবে। আমার যে ভিডিওটা দেখছো এই ভিডিওর ডেসক্রিপশানে সবাই যাবে, ডেসক্রিপশানে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে দিয়েছি, সেই গ্রুপে ক্লিক করে সবাই হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যাও এবং সেই হোয়াটসঅ্যাপেই কিন্তু আমি তোমাদের মেন্টর হিসেবে থাকবো এবং সেখানে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কবে কোন ক্লাস হচ্ছে, সেই ক্লাসগুলো তোমরা ক্রমাগত পাবে। যেহেতু তোমাদের পরীক্ষা মাথার উপর রয়েছে এবং আমার দেখলাম কমেন্টে অনেকেই জানিয়েছে স্যার এই ক্লাসটা দিলে খুব ভালো হয়, এই ক্লাসটা দিলে খুব ভালো হয়। আমার কাছে টেকনিশিয়ান ডিপার্টমেন্ট না থাকার কারণে একটা ভিডিও তৈরি করে সেই ভিডিও এডিটিং করে তোমাদের কাছে দিতে অনেকটা সময় সাপেক্ষ হয়ে যাচ্ছে। তাই তাই বিকল্পভাবে আমি ভেবেছি যদি জুমে ক্লাস নেওয়া যায় তাহলে তোমাদের কিছুটা উপকার হবে। হয়তো সিলেবাসের থিওরিটা আমি সেখানে বললাম এবং কিছু অঙ্কের উদাহরণ দিয়ে তোমাদের বুঝিয়ে দিলাম, অনেকটাই উপকার তোমাদের হবে আশা করি। সেই নিয়ে আমি একটা পোস্ট করেছিলাম, যে পোস্টে অনেকেই দেখলাম মতামত জানিয়েছো যে হ্যাঁ স্যার ক্লাসটা নিলে খুব ভালো হয়। তো এই ভিডিওর ডেসক্রিপশনে সবাই ক্লিক করো, সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে একটা, সেই গ্রুপে ক্লিক করে তোমরা সবাই জয়েন হয়ে যাও এবং বন্ধুদের মাঝে এটা শেয়ার করে দাও যেন সবাই এখানে জয়েন হতে পারে। সবাই মিলে একসঙ্গে আমাদের জুমে ক্লাস হবে, কবে সেই ক্লাস কিভাবে কি হবে সমস্ত কিছু আমি হোয়াটসঅ্যাপে তোমাদের জানিয়ে দেবো। ওকে, আজকে তোমাদের কাছে এই মেসেজ নিয়ে আমি এসেছিলাম, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই যুক্ত হয়ে যাবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।